বাবার বাড়িতে যাবার কথা বললে সব মেয়েরা খুশি হয়, কিন্তু আসার কথা বললে সব মেয়েদের মনটা খারাপ হয়ে যায়। হ্যালো সবাইকে সবাইকে শুভ সকাল। এই তো প্রতিদিনের মতো আজকে একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই তো সকালবেলা নাস্তা করে নিলাম, আমরা এখনও বাবার বাড়িতে আছি, তো আজকে বিকেলে চলে আসবো। তো সকালবেলা নাস্তা করে নিলাম, পাউরুটি দিয়ে ডিম ভাজি করেছিলাম। তো নাস্তা নাস্তা খেয়ে দুপুরে রান্নার জন্য আমি রান্না করে চলে গেলাম। আমাদের বাবার বাড়িতে মাটির চুলায় রান্না বান্না হয়, আবার গ্যাসেও হয়। তো আজকে মাটির চুলায় রান্না বান্না করতেছি অনেক দিন পর। অনেক আসলে মাটির চুলায় রান্না বান্না খেতে কিন্তু খুব ভালো হয়। তো আমি এখানে রান্না করতেছি ঢেঁড়স দিয়ে, ঢেঁড়সগুলো একটু শক্ত টাইপের ঢেঁড়স দিয়ে মুগ ডাল দিয়ে। তো আমি প্রথমে পাঁচফোড়ন দিয়ে ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে এখানে সব মশলাপাতি দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি ফুটিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিব। মুগ ডালগুলো দিয়ে আমি আরেকটু সব মশলা আর ঢেঁড়স সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। স্বাদ মতো লবণটা আমি আগে দিয়ে দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিলাম কারণ ডালের তরকারি তার জন্য। তো এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে আবার হ্যাঁ বাইরে উঠানে চলে আসলাম। এখানে উঠানের মধ্যে আমার বোন কাঁঠাল ভাঙতেছে, তো আমরা সবাই মিলে অনেক মজা করে কাঁঠাল খাচ্ছি এখানে বসে সব বোনেরা। তো কাঁঠাল খেয়ে আমি আবারও রান্না করে চলে গেলাম। এবার আমি রান্না করব ডালের বড়ি দিয়ে নিরামিষ সবজি। তো আমি আলুগুলো ভেজে রেখেছি এক পাশে রেখে দিয়ে আমি এবার সবজিগুলো দিলাম, কাঁকরোল, তরুল দিয়ে সব ভালো করে সব মশলাপাতি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি আগে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিব। ডালের বড়িগুলো দিয়ে আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে দিব। আসলে ডালের বড়িগুলো অনেক নরম, তাই বেশিক্ষণ রাখা যাবে না। তো বড়িগুলো দিয়ে আমি তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে আসব। আসলে যাওয়ার সময় অনেক খুশি লাগে, কিন্তু আসার টাইমে সব মেয়েদেরই খুব মন খারাপ হয়ে যায়। বাবার বাড়ি থেকে আসতে ইচ্ছে করে না, তাও তো নিজের সংসারে আসতে হবে, সব মেয়েরই খারাপ লাগলেও আসতে হবে। তো আমরা বিকেলবেলা বাসায় চলে এসেছি। তো বাসায় চলে এসে অনুষ্ঠিত মানে ওইখানে বেশি দৌড়াদৌড়ি করেছে, তার জন্য ঘুমিয়ে পড়েছে। মানে এই ঘুম থেকে উঠেছে পুরো এগারোটার মধ্যে। তো ও ঘুমাচ্ছে, আমরা চা নাস্তা করে নিলাম। অনুশ্রী বাবা বাইরে থেকে ডিম পরোটা এনেছিল, তো চা দিয়ে এগুলো খেয়ে নিলাম। আর অনুশ্রীর জন্য অল্প দুধ এনেছিলাম বাবার বাড়ি থেকে, এগুলো জাল দিয়ে রাখলাম। ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।